আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আজকে আমরা এরকম মানিকগঞ্জ আসার পরে এরকম আরেক বাইরে দেখলাম এরকম ভ্যান চালাইতেছে, তো ওই ভাইয়ের সাথে আমরা কিছু আলাপ আলোচনা করব এবং ওই ভাইয়ের সম্বন্ধে জানবো, আর ওই ভাইকে ইনশাল্লাহ আমরা কিছু সহযোগিতা করার জন্য চেষ্টা করব। ঠিক আছে ভাই? ভাইয়ের নাম কি ভাই? মোতালেব হোসেন।
হুম।
হুম, তো এই যে এদিকে আসেন, এদিকে আসেন। হুম, এই যে এই ভ্যান দিয়ে কি আপনি মানুষ টানেন আর কি করেন? আসেন এইখানে আসেন।
মানুষটা নিয়ে মালের টিপ দেই, মানুষটা নিয়ে মালের টিপ টিপ দেই।
হ্যাঁ হ্যাঁ, মালের টিপ টিপও দেন। হ্যাঁ, তো এই যে মানুষ যে টানেন এই ভ্যান দিয়া, তো এতে দৈনিক আপনার কয় টাকা ইনকাম হয়?
ওই মোটামুটি সাতাশশো।
হয়। হ্যাঁ, তার এই যে বৃষ্টি বাদল যখন আসে তখন কি করেন?
তখন পয়সা থাকার লাগে কোনো কাজ কাম হয় না।
তখন কোনো কাজ কাম হয় না। এই কত বছর ধরে এই ভ্যান চালান আপনি?
না, তখন পয়সা থাকার তাতে মোটামুটি আঠারো বিশ বছর।
আঠারো বিশ বছর ধরে চালান। তো আঠারো বিশ বছর ধরে যে ভ্যান চালান, আপনার বয়স কত?
আমার বয়স মোটামুটি পঞ্চাশ বাহান্ন।
ও পঞ্চাশ বাহান্ন। তা আঠারো বছর বছর বিশ বছর ধরে এই ভ্যান চালান, ঠিক আছে। আপনার ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে মা আছে, বাবা আছে।
ও, মা বাবা আছে।
হ্যাঁ
হ্যাঁ, আপনার স্ত্রী সন্তান?
হ্যাঁ, স্ত্রী সন্তান হলো দুই মেয়ে এক ছেলে।
হুম, ন, দুই মেয়ে এক ছেলে। ছেলে কি করে? ছেলে কি বড় না ছোট?
ছেলে বড় বিয়ে টিয়ে করাইছি, কিন্তু ছেলে এমনি কাজ কাম করে না, খালি ঘুরে গাড়ি খায়।
ও
আমার নিজেরই ইনকাম।
ও ও, আপনি নিজের ইনকাম দিয়েই সবাই চলে, আপনি একাই ইনকাম করেন, ছেলে কোনো ইনকাম করে না।
হুম। না,
ও, তো এই যে এই জায়গাটার নাম কি? এই যে যে জায়গাটা বর্তমানে আমরা আছি, কন্টেকপুর, মানিকগঞ্জ কন্টেকপুর।
এ কন্ডাক্টপুর।
হ্যাঁ হ্যাঁ, কন্দেবপুর, মানিকগঞ্জ কন্দেবপুর।
কন্ডাক্টপুর।
তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, এই যে আমরা এই জায়গায় আছি, এই যে দেখেন ভাইয়েরা কত কষ্ট করে, কত পরিশ্রম করে এরকম মা বাবার জন্য, স্ত্রী সন্তানের জন্য তারা কত মেহনত করে। দেখেন কি প্রচুর গরম, এই গরমের মধ্যেও তারা এই ভ্যান চালাইতে হয়। যতই গরম হোক আর যতই বৃষ্টি হোক, কিন্তু তাদের এই ইনকাম করতেই হইব, কারণ সংসারের চাহিদা মিটাইতে হইলে তাদের ইনকামে বাইরে হইতে হয়। তা আসলে ইনকাম যে হবে, তো সমস্ত কিছুর মালিক আল্লাহ, রিজিক দেওয়ার মালিক আল্লাহ, ঠিক আছে। তো ইনশাল্লাহ সমস্ত কিছু আল্লাহ তাআলাই করে। দেখেন এই ভাইয়ের ফ্যামিলিতে প্রায় ছয় থেকে সাতজন লোক। হ্যাঁ, সাতজন না ভাই?
হ্যাঁ হ্যাঁ, সাতজন সাতজন।
সাতজন, আটজন, নয়জন, মা বাবা সহ আষ্ট আটজন, ভাইয়ের ফ্যামিলিতে আটজন।
হ্যাঁ, মা বাবা, হ্যাঁ, সাতাশশো জনই স্যার।
অথচ ভাইয়ে এই ভ্যানটা চালাই, ভাই এরকম কি করে মা বাবার জন্য, হ্যাঁ, ছেলে সন্তানের জন্য, স্ত্রীর জন্য পরিশ্রম করে যাইতেছে। তো ইনশাল্লাহ আপনারা এই ভাইয়ের জন্য দোয়া করবেন, কারণ একটা পুরুষ মানুষ ফ্যামিলিতে কি যে ভূমিকা রাখে, ওই পুরুষটা যখন না থাকে তখন সে বোঝা যায় যে সে কত কষ্ট, কত পরিশ্রম করে।
কিন্তু আসলে একটা পুরুষ হ্যাঁ তার নিজের চাহিদা মেটায় না, সন্তান স্ত্রীর মা বাবার চাহিদা মেটানোর জন্য সর্বদা সর্বসময় পরিশ্রম করে যায়, আর সর্বদা সর্বসময় এরকম পরিশ্রম করে যাতে দেখে যে আমার সন্তান আমার স্ত্রী যাতে ভালো থাকতে পারে, আমার সন্তানরা যাতে ভালো থাকে, আমার স্ত্রী যাতে ভালো থাকে, আমার মা বাবা যাতে ভালো থাকতে পারে। কিন্তু নিজের জন্য কিছু করে না, সব মা বাবা স্ত্রী সন্তানের জন্য করার চেষ্টা করে। তো ইনশাল্লাহ আপনারা এরকম যারা এই বাইরে এরকম খোলা ভ্যান চালায়, তো আসলে এইরকম খোলা ভ্যান তো এখন বর্তমানে হিসাবে দেখাই যায় না, বা অনেক জায়গায় এরকম ভ্যান চলে না। কারণ এই খোলা ভ্যানগুলা যদি আপনি দেখেন, ঠিক আছে, এইগুলাতে মানুষ উঠতে চাইব না। কারণ এখন যে আধুনিক এই যে অটো বাইকগুলো বাইরেছে বা অন্য অন্য যে গাড়িগুলো বাইরেছে, ওইগুলাতেই মানুষ বেশি এই যাতায়াত করে। তো এই এইরকম খোলা ভ্যানে মানুষ খুবই খুবই কম যাতায়াত করতে চায় এবং অনেক সময় মানুষ নিজের থেকে উঠতে চায় না এই ভ্যানের মধ্যে, ঠিক আছে। তো আসলে বাইরে তো মানুষ, বাইরে তো পরিশ্রমই করে, বাইরেদেরও তো টাকা পয়সার দরকার আছে। তো ইনশাল্লাহ আপনারা এই ভাইদেরকে ভালো চোখে দেখবেন এবং ওনাদের গাড়িতে ওঠার জন্য চেষ্টা করবেন, ওনাদের গাড়িতে উঠা আপনারা আসা যাওয়া করবেন। হ্যাঁ, তো বৃষ্টি যখন হয় তখন হয়তো সমস্যা হয় এই খোলা গাড়িতে, কারণ কেউ বৃষ্টিতে ভিজতে চায় না। তারপরে ইনশাল্লাহ চেষ্টা করবেন এই গাড়িতে উঠে আসা যাওয়ার করার জন্য। তো এই ভাইয়ের জন্য আপনারা দোয়া করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আর ভাই আলহামদুলিল্লাহ আমরা আপনারে তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ এটা দিলাম, এটা দিয়ে আপনি খরচ করবেন, আপনার খুশি হয়ে আমরা দিলাম, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
খুশি আছেন তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
খুশি, হ্যাঁ, খুশি আছি, খুশি আছি।
হ্যাঁ, এই যে আপনার যে ডাক দিছি, আপনি তো চিন্তা করেন নাই যে আমারে টাকা দিব, এই জিনিস চিন্তা করছিলেন না?
না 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 না, ও টাকার লেখা না, না।
না, এটা বড় কথা না, বড় কথা আপনার যে খোঁজ খবর নিলাম বা আপনার সাথে যে দুইটা কথা বললাম, আপনার যে জিনিসটা যে বোঝার চেষ্টা করলাম, এটা যে মনে করেন আমি আমরা চেষ্টা করলাম আপনার সাথে আলাপ আলোচনা করার জন্য।
হ্যাঁ, এটাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখেন আপনি একটা ফ্যামিলিতে আটজন লোক চালান, এটা কিন্তু কম কথা না, এটা বহুত বড় কথা।
আর কম কথা না, এটা ঠিক আছে, বড় কথা এটা।
কিন্তু দেখা যায় অনেক সময় স্ত্রী সন্তান নিয়েই কি করতে পারে না, এরকমভাবে মানুষ চলতে পারে না। আর এই আপনার ইনশাল্লাহ মা বাবা আছে, তারপর ছেলে সন্তান আছে, আবার ছেলের বউ আছে, তারপরও আপনি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ সংসার চালাইতেছেন।
হ্যাঁ, আল্লাহ চালায়, হ্যাঁ
তো এটা অবশ্যই আল্লাহ তাআলার নিয়ামত, আল্লাহ তাআলার রহমত, এবং আল্লাহ তাআলা আপনার কাজের মধ্যে বরকত দিতেছে, না হলে এটা সম্ভব না, ঠিক না আছে না ভাই?
তাই তো। না, এটা ঠিক না, ঠিক
তো ইনশাল্লাহ আপনারা ডাক দিছি, আপনি তো চিন্তা করেন নাই যে ভাই আমার টাকা দিব, এটা তো আমি খুশি হয়ে দিছি, এটা আমি খুশি হয়ে দিছি।
না, না না না, এটা না। খুশি হয়েছে, হ্যাঁ খুশি, আমিও খুশি আছি, হ্যাঁ আমিও খুশি ইনশাল্লাহ।
আপনি কি খুশি আছেন ইনশাল্লাহ? আপনিও খুশি আছেন ইনশাল্লাহ। তা আলহামদুলিল্লাহ। আপনারা এই ভাইয়ের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আমাদেরকে এরকম নতুন নতুন ভিডিও যাতে আমরা এরকম তৈরি করতে পারি, বা এরকম নতুন নতুন ভিডিও যাতে আমরা আপনাদেরকে উপহার দিতে পারি, বা এরকম যাতে আপনাদের সাথে এরকম নতুন নতুন ভিডিও আপনাদেরকে দিতে পারি, এই জন্য আমাদেরকে উৎসাহ দিবেন, অনুপ্রেরণা দিবেন। আর আমাদের এই কাজগুলি যাতে এরকম আমরা ভবিষ্যতে করতে পারি আগ্রহের সাথে, এই জন্য আপনারা আমাদেরকে এই কাজগুলি করার জন্য উৎসাহ দিয়ে আমাদেরকে এরকমভাবে আগ্রহের সাথে যাতে আমরা এই কাজগুলি করতে পারি। আপনারা এই ভিডিওগুলি দেখবেন, নিজেরা দেখবেন এবং অন্যকে দেখার জন্য সুযোগ করে দিবেন। আপনারা আপনাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো দিয়ে রাখবেন, যাতে আপনারা নিজেদের দেখতে পারেন। আমাদের চ্যানেলের নাম হলো Kopal Media। হ্যাঁ, তো আপনারা এরকমভাবে এটা আমরা যাতে সর্বস্তরে সর্ব জায়গায় গিয়া এই কাজগুলি করতে পারি, আমাদের জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।